অভিশপ্ত কারা এবং পথভ্রষ্ট কারা? Tafsir এর মধ্যে এই দুইটি শব্দের ব্যাখ্যায় কোন দলের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন আমরা অনেকেই জানি না। বলতে পারবেন কেউ? আমরা তো পড়ি যে তাদের পথে পরিচালিত করো না যারা অভিশপ্ত পথভ্রষ্ট। কারা অভিশপ্ত, কারা পথভ্রষ্ট? মাগদুবি আলাইহিম, এই মাগদুব অভিশপ্ত কারা? Tafsir এর মধ্যে এই অভিশপ্ত জাতি হিসাবে ইহুদিদেরকে ধরা হয়েছে। ইহুদিরা অভিশপ্ত, মাগদুবি আলাইহিম। ওয়ালাদ-দাল্লিন, এবং পথভ্রষ্ট হলো খ্রিস্টানেরা। বর্তমানে এই দুইটা দল মিলে আজকে মুসলমানদেরকে ধ্বংস করতেছে, ঠিক কিনা? এবং তারা মুসলমানদের অধিকার নষ্ট করার জন্য মানব অধিকার নামে দপ্তর এদেশে ঢাকায় তারা খোলার জন্য অলরেডি প্রস্তুতি শুরু করেছে। আমরা ঘুমিয়ে আছি। মুসলমানদের মানব অধিকার নিশ্চিত করার জন্য আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, নাম কি? কোরআনের চাইতে বড় মানবতা শিক্ষার কোনো তন্ত্রমন্ত্র আছে নাকি? আজকে আমরা মুসলমান, আমাদেরকে এই পশ্চিমারা আসবে মানব অধিকার শিখাইতে। বিশ্বের প্রায় এগারোটা দেশে এই জাতিসংঘের মানব অধিকার দপ্তর আছে, যার মধ্যে প্রায় আট থেকে নয়টি মুসলিম দেশ, যেই দেশগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। মানব অধিকার, তারা মানব মানবতার অধিকার নিশ্চিত করার জন্য দপ্তর খুলে আজ সেই দেশগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে আমাদের দেশে তারা দপ্তর খোলার জন্য, এবং সবচাইতে বড় হচ্ছে এটা সমকামিতাকে প্রমোট করে। তারা মানবাধিকার নামে দেশে সমকামিতাকে প্রমোট করবে। এবং এই মানবাধিকারের যে প্রধান, সে প্রস্তুতি স্বরূপ তার সমকামী বন্ধুকে অলরেডি বন্ধুকে নিয়ে এদেশে ভ্রমণের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমরা চুপচাপ। এবং এখানে অনেক চক্রান্ত লুকিয়ে আছে। যে শর্তগুলো তারা দিয়েছে সেই শর্তগুলো এটা যদি বাস্তবায়ন হয়ে যায়, এদেশে আপনার ঘরে ঘরে সমকামিতা প্রবেশ করবে, আপনি দেখবেন কিছুই বলতে পারবেন না। তারা শর্ত দিয়েছে, তাদের দ্বারা যদি কোনো অপরাধ হয়ে যায় এদেশের প্রশাসন তাদেরকে কিছুই করতে পারবে না, এটা তার শর্ত। এবং তাদের যে নথিপত্র এদেশের আইন দেখার ক্ষমতা রাখে না। তাহলে আপনি কোন দিকে যাবেন? মানবাধিকার নিশ্চিত হবে তো।
আজকে ফিলিস্তিনকে মেরে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, জাতিসংঘের মানবতা মানবাধিকার চুপ, কোনো প্রতিবাদ নাই। অথচ ইরান যখন প্রতিবাদ করেছে, ইরানকে জঙ্গি আখ্যা দেয়, দুর্নীতি সন্ত্রাস আখ্যা দেয়, আর তারা যখন মারে কোনো প্রতিবাদ নাই, কোনো কথা নাই মানবাধিকারের। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে আমাদেরকে নিয়ামত প্রাপ্ত পথভ্রষ্টতা থেকে বেঁচে থাকতে হবে। যে চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, কান আল্লাহ তাআলা দিয়েছেন, সুস্পষ্ট পথ দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই বিবেক খাটাতে হবে। এই কোরআন দিয়ে আপনাকে, এই চোখ দিয়ে আপনাকে কোরআন দেখতে হবে। কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংগ্রাম প্রয়োজনে করতে হবে। যতক্ষণ পর্যন্ত না কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে, কোরআনের আইন পরিচালিত হবে, ততদিন পর্যন্ত কোনো তন্ত্র মন্ত্রের দ্বারা ইসলামী জনজীবন মানুষের সুখ শান্তি নিশ্চিত করা সম্ভব নয়। আজকে আফগানিস্তানের দিকে তাকান, আজকে তারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে এখন দাঁড়িয়ে গেছে। আমরা পেপার পত্রিকায় তাদের সফলতা দেখতেছি। তারা কোনো তন্ত্রমন্ত্র দিয়ে চালায়? একমাত্র কোরআন দ্বারা তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। আর সব বাধাকে পিছে ফেলে তারা আজকে তাদের মুদ্রা আজকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্লা দিতেছে। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি তারা আরও এগিয়ে যাক। আমাদেরকে তাদেরকে ফলো করতে হবে। কোনো পশ্চিমা সংস্কৃতি অনুশাসন ফলো করে কোনোদিন এগুলো দ্বারা উন্নয়ন হবে কি? উন্নয়ন হবে চারিত্রিক অবক্ষয়ের উন্নয়ন হবে, কিন্তু আপনার ধর্মীয় কোনো উন্নয়ন হবে না।